আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা মেসেঞ্জারে ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। তো আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করা লাগবে না, আপনারা কিন্তু মেসেঞ্জার অ্যাপ্লিকেশন থেকেই আপনারা কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন। এটার মাধ্যমে সেই প্রসেসটাই দেখাবো কীভাবে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। করে টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন।
যখন
ভিডিও আপলোড করবো তো তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আর এত কথা না বলে আমরা এখন ভিডিওটি শুরু করি। তো আমাদের ফার্স্টে কী করা লাগবে, তো আমরা ফার্স্টে কোথায় চলে যাব, এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমরা মেসেঞ্জার লিখব। তো এখান থেকে আমরা মেসেঞ্জার লিখব। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা মেসেঞ্জারটা এখান থেকে আপডেট দিয়ে নিব। তো এখান থেকে আমার আপডেট দেওয়া আছে, তো এই মেসেঞ্জারে একটি ক্লিক করে দিব। তো মেসেঞ্জারে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই যে নিচের দিকে এখানে মেনু থ্রি লাইন যেটাই বলেন আপনারা, তো এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে আপনারা সেফটি অ্যান্ড প্রাইভেসি, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো এ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখে আসছেন তো ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এই সেফটি অ্যান্ড প্রাইভেসিতে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ লক। তো অ্যাপ লক এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ আছে। ওকে, এখান থেকে আমরা অ্যাপ লকে ক্লিক করে দিব। তো অ্যাপ লক ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এই যে এই বাটনটা এখান থেকে আমরা অন করে দিব। তো অন করার আগে আপনাদেরকে এখান থেকে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্টটা চাইবে, তো এখান থেকে আপনারা ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। তো দিয়ে দেওয়ার পর তো তারপরে যেখান থেকে আপনারা এটা সিলেক্ট করা থাকে, তো এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা সরাসরি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখন যদি আপনাদেরকে আমি দেখাই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ঢুকে দেখেন এখান থেকে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এখান থেকে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু চাচ্ছে। ওকে, তো এখান থেকে আমি যদি ফিঙ্গারপ্রিন্টটা দেই তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেঞ্জারে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে ঢুকাইল। তো এভাবেই মূলত আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলে জুড়ে থাকবেন এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু এই ডিসক্রিপশনেই পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আপনারা সকলেই জয়েন হয়ে থাকবেন। আমি ইনকাম রিলেটেড অনেক ভিডিও দিয়ে থাকি, ওইখানে লিঙ্ক দিয়ে থাকি, তো আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন কিভাবে, তো সেই লিঙ্কগুলো দিয়ে থাকি। তো আপনারা মাস্ট আপনারা টেলিগ্রামে জয়েন থাকবেন। এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।